আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা হলো এই যে আপনার টেন্ডা এসি বারোশো ডুয়েল ব্যান্ড এবং গিগাবাইট router. এটা হলো Ac10. এই রাউটারটা খুবই ভালো একটা router এবং hundred percent original router, official, এক বছর official ওয়ারেন্টি পাবেন। এবং যাদের অনেক পাওয়ারফুল router লাগবে অবশ্যই এটা ইউজ করতে পারেন। এটা খুবই আপডেট টেকনোলজি একটা, যত আপডেট এই দেখেন এনএ আছে, মেমো আছে, dual band, Gigabyte WiFi router. আর এটা কিন্তু গেমিং ফোর কে, মানে আপনার অনেক অনেক কোয়ালিটিফুল একটা router, খুবই ভালো। তারপরে সবচেয়ে বড় কথা হলো ফাইভ জি, এই যে এখানে লেখা আছে যে ফাইভ জি। তো বন্ধুরা, আর ওয়াই এটা কিন্তু এই যে দেখেন, এই যে ওয়াইফাই, এই যে I P six, I P V six. তো এই রাউটারটা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। তো এখন বন্ধুরা, এই যে এই সিলটা আছে, এটা সিলটার অর্থ হলো এটা কোম্পানির original authentic product, hundred percent original product. এবং এক বছর যেদিন থেকে ইউজ করবেন ওই দিন থেকে এক বছরের official ওয়ারেন্টি পাবেন। তো এটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো এই দেখেন আপনারা, একটা ডুপ্লেক্স বাড়ি দেখাইছে, মানে অনেক বড় স্পেস হিসাবে দেখাইছে। তারপরে এটার আপনার মোটামুটি অনেকগুলা ডিভাইস ইয়া করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। আর এই রাউটারটা খুবই ভালো। এটার মডেলটা হলো Ac10, এটা হলো বারোশো এমবিপিএস এবং I P six, five G, A C বারোশো। তারপরে আপনার easy set up, set up করতে খুব সহজ। টেন্ডা ক্লাউড আছে, গিগাবাইট পোর্টস আছে, তারপর মানে অনেক কিছুই আছে। আপনার এই রাউটারটা খুবই কোয়ালিটিফুল একটা router. তো বন্ধুরা, যাদেরই লাগবে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি ঠিকানাটা আবার বলে দিব, সেটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেল চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা বলে দেই, zero one nine one zero nine triple zero one three. যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, রিপাবলিশ কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, এটা দামটা আমি বলে দিই, দামটা বলি নেই, দামটা বলে দিই। এটা দাম রাখতেছি আমরা অনলি বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, ঢাকার বাইরে পাঠাইলে এমনি দুইশো টাকা খরচ আছে, তাই খরচ আমাদের গ্যাজেট দুনিয়া থেকে যারাই কেনাকাটা করে সবারই আমাদের গ্যাজেট দুনিয়ার পক্ষ থেকে হোম ডেলিভারি ফ্রি দিই আমরা। কিন্তু বিনিময়ে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ গ্যাজেট দুনিয়া যে কোনো প্রোডাক্টই কিনবেন সেটার দাম যদি হয় মনে করেন আপনার এক হাজার টাকা, সেক্ষেত্রেও পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। সেটার দাম যদি পাঁচ হাজার টাকা হয় সেটাও আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি চান আপনি বেশি টাকাও দিতে পারেন, সেটা আপনার বিষয়। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি দামটা আবারও বলে দিই, এটা দাম রাখতেছি আমরা বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।